সেই ছোট্টবেলাতে আমাদের পাহাড় কোলের জোরে লদি পেরাইতে যাইয়ে এক আষাঢ় মাসের হরকা বানে আমি আর আমার ভাই ভাসে গেছিলাম বানের তরে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম বাঁচে। পাড়ার লোকে বললে, বিট্টি ছিলার জীবন তক, যদি ব্যাটটা ছেলা হইতক তাইলে কি বাইস্তক? আমার মরণ নাই। সেই কথাটাই আজ তোমাকে নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপগাড়ি ছুটাই লাল ধুলা উড়াই যেদিন আনলে তোমরা পাহাড় কোলে জোরের ধারে চুরি ভাতি করতে আনলে, সেদিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধু মাস, টারহে টারহে ডাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস। আমার মরণ নাই। তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে মরণ নাই আমার। তুমি রাজপুত্তুর, কত লেখাপড়া জানা মানুষ তুমি, BA MA pass, high স্কুলের মাস্টার। আমি কাঠকুড়ানি, রাঙা মাটির গায়ের ঘরের স্কুল ছুট কাঠকুড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে চাপা ফুলের পাড়া। আমি একেবারে কালো, আকর ফলের পাড়া, মিশমিশে কালো। সবাই বলে কালো হইলে হবে কি, আমার গড়ন খুবই ভালো। টানা টানা চোখ, বাঁশির মতন নাক, ছিপছিপে চেহারা। বাঘমুন্ডির হাটের হলুদ রঙের শাড়ি পরে দাঁড়াইলে, খোপায় লাল পলাশের ফুল গুজলে আমাকে নাকি দেখায় দারুণ। একেবারে মন ভুলানি, একেবারে মন কারানি। বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা খ্যাত মজুর। এমনিতে তার সবে ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজনা নিশা ভাঙ করা মানুষ। দিন ফুরালে সন্ধ্যা হইলেই তাকে হাতছানি দেয় মহুয়া তলার মদ ভাটি। ঘর দুয়ার, ছিলা পিলা, লিখা পড়া, বাপের কোনো দিকে নজর নাই। তখন বহুত ছোটবেলা, তখন থাইকেই দেখতাম বাপ আমাকে বিদায় করলেই বাঁচে, একেবারে হাঁপ ছাইরে বাঁচে। মা কিন্তু তা লয়, মা বলতো, আত ছুটুতে বিহা কিসের, আর পাঁচটা বিটি ছিল যেরম যাইসে স্কুলে সেরম যাই কিনে, দুপাতা লেখাপড়া করে আসুক। সেই করে টাইনে টুনে কোনো মতনে গায়ের স্কুলে ওই নাইন টুকুন।
ইয়ার মাঝে বলা নাই কওয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলে বিহা। তখন কি আর জানতো মতো পুরুলিয়ার খোট্টা পাড়ার জানকি যাদবের কাছে আগাম টাকা লিছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে, সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যায় আমি ভাঙিয়ে দিয়েছিলাম সব। কাগজওয়ালা টিভিওয়ালারা কোথায় থাকে কে জানে, তারা আমাকে নিয়ে এক ঘড়িকে দুনিয়া দিলে খবর করে। সে খবর তো দেখেছিলে তুমি, মিছা নাই বলবো। এত সব জাইনে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গায়ের লোকে দেবতা বলেছিল তোমাকে। মনে আছে, আমার সব মনে আছে। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে লেখাপড়া শিখাবে। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে ভর্তি করে দিবে স্কুলে। কাজের চাপে সে আর তোমার হইল কই? কত ব্যস্ত মানুষ তুমি, স্কুল, পার্টি, কেলাব, বস্তিবাসী, গরিব দুঃখী, প্রতিবন্ধী, রক্তদান, জীবনদান, কত কাজ তোমার। এক একদিন কাজের টানে তুমি বাইরে কাটাইতে রাত, এক একদিন কাজের টানে ঘরের কথা পড়তো না তোমার মনে। এমনি করে দেখতে দেখতে ঘরের চাইয়ে বাইরে থাকার সময় গেল বাইরে। বড়লোকদের কত রকমের যে হুজুগ, গরিব ঘরের বিহা ভাঙে যাওয়া কালো মাইয়াকে উদ্ধার করাটাও যে একটা হুজুগ, সে আমি বুঝবো কিরম করে। দেখলাম হুজুগটা একটুকুন কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং নিয়ে। কালো রং ফর্সা করার যত রকমের নামি দামি রকমারি ক্রিম সব একের পর এক আনতে লাগলে তুমি। তার সঙ্গে আবার পালা করে শুনাইতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করলো বর, গায়ের রং কালো বলে বিয়ে ভেঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে। এমনি সব আরো কত মন খারাপ করা খবর। তুমি বলতে, দেখো খারাপ খবরও জানা দরকার তোমার, নইলে দেশটা যাচ্ছে কোন দিকে সে তুমি বুঝতে পারবে না। আমি বলেছিলাম, এমন দেশকে বুঝে আমার কাজ নাই। এভাবেই চলে যাচ্ছিল দিন, দিনের পর দিন। তারপর একদিন জ্যৈষ্ঠী মাসের বেলা পড়তে অবেলায় তুমি বললে, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পারে। কথা শুনে তোমার মুখের দিকে আমি চাইয়ে রইলাম। তাই দেখে তুমি বললে, না না, মিথ্যে নয়, সত্যি বলছি।
সেই কতদিন আগে নতুন বউ হইয়ে আসার পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন পুজো দিয়াইছিলাম গঙ্গার ঘাটে সিদ্ধেশ্বরী মন্দিরে। তোমার হাত ধরে কতদিন পরে আবার সেই গঙ্গা। দিন ফুরাইতে বেলা পড়তে অবেলায় তুমি চাইছিলে নিরিবিলি, আরো নিরিবিলি। সে বহুত দূরে পোড়া মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার দম আসছিল আটকে। তোমার তখন বাঁধ ভাঙেছে ভালোবাসার, বউয়ের গলা জড়ায় চুমু খাইয়ে আদর করার ধুমে তোমার তখন রা সরে নাই মুখে। আমি কাঠকুড়ানি, রাঙা মাটির গা গ্রামের স্কুল ছুট কাঠকুড়ানি। আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে কি আর আমি বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারতো বুঝতে? ভালোবাসার মানুষ জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িকে নদীর জলে ফেলতে পারে ঠেলে। বলো না, এটা আমি বুঝবো কিরম কইরে? কত কি যে বুঝার আছে এই দুনিয়ায়, কত কি যে বুঝার আছে। এই যে তুমি বিএ এমএ পাস হাই স্কুলের মাস্টার, তুমিও কি পারছিলে বুঝতে? যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে, সে দিব্যি সাঁতার কাটে উথাল পাথাল ঢেউয়ের তালে পার হয়ে যাইবে নদী? পারো নাই, একদম পারো নাই। তাই তখনই পার ছাড়ে পালাইছিলে দৌড়ে। কি অদ্ভুত মানুষ তুমি। তোমাকে একদিন বসাইছিলাম দেবতার আসনে, বলো আজ কোথায় বসাবো তোমায়? বলো। দেখো মানুষে মানুষে কি তফাত দেখো। তুমি কত কাছের মানুষ হইয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে। আরেকজন কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে দুহাত দিলে বাড়াইয়ে। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইটভাটার বদলি মজদুর। না না, তোমার মতন পড়াশোনা করা মাস্টার সে লয়। লেখাপড়ায় সে আনপড়, একেবারে আনপড়। তুমি ভাবছ নালিশ করব তোমার নামে? না না, নালিশ আমি করব না। কি হবে নালিশ করে? আমাদের পড়া দেশটার সবই তো তোমাদের দখলে, নেতা মন্ত্রী থানা পুলিশ কোর্ট কাচারি। সেখানে গা গ্রামের গরিব ঘরের মেয়েদের আর কতটুকুনি জায়গা আছে বলো?
তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্যে জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রাখে এক বড় মানুষের বহুত কালের কথা আজ আবার নতুন করে বলি তোমাকে, শোনো। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নেই। তোমরা যে আপন ইচ্ছে মতো আপন দস্তুর দিয়ে জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দেবে, তোমাদের পা এত লম্বা লয়। ইতি মৃণাল, তোমাদের চরণতলাশ্রয় ছিন্ন এই যুগের মৃণাল।